হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে 8:05 আর আমি চলে এসেছি সোজা কিচেনে। আর দেখো এসে কিন্তু আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত হয়েও গেছে। দেখো ভাত হয়ে গেছে। এখানে বসিয়েছি মুগের ডাল। এই দেখো লাউ দিয়ে হবে মুগের ডাল। লাউ ডালটা সিদ্ধ হয়ে গেছে, লাউটা দিয়ে দিয়েছি। তো আর কি কি করছি সবটাই তোমাদের বলবো, তো আমার সাথে থাকো, পাশেই থেকো। আর আমি কি করছি সারাদিন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। তো আবারও আসছি পরে। এখানে দেখো এক গামলা কাঁচা পেঁচানো হয়ে গেছে। বন্ধুরা, শীতের সকালটা তো উঠতে ইচ্ছা করেই না, সবারই করে না, কারণ শীতকাল মানেই একটু মনে হয় আরেকটু শুয়ে থাকি, আরেকটু শুয়ে থাকি। কিন্তু ঘড়িবাবু তো আমাদেরকে ডেকে তুলে দেয় না, আর শুতে হবে না, শিগগিরই চল, তাড়াতাড়ি উঠে পড়, রান্নাঘরে যেতে হবে, তাই না? তো আর কি করা যাবে, তাড়াতাড়ি উঠেই, যতই তাড়াতাড়ি ওঠো না কেন সেই কিন্তু বেলা হয়ে যায়। যতই উঠেছি তাড়াতাড়ি, কিন্তু সেই বাসি কাজ যেটুকু থাকে সেটুকু করতে করতে, ড্রেস চেঞ্জ করতে করতে রান্নাঘরে আস্তে আস্তে অনেকটাই সময় নেয়। তারপরে নিজে একটু 5 মিনিট সময় দিতে হয় চা খাওয়ার জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, জ্বরে আমার কি হয়েছে, জ্বর ঠোসা হয়েছে, নাকে আমার নাতনি খেমচে দিয়েছে। এ তো প্রতিদিনই মারধর করছে আমাদেরকে, কিছু করার নেই, মেনে নিতে হবে। ও সকালবেলা ঘুম থেকে উঠলেই ভাবি কখন ওর হাতের মার খাবো, সেই জন্যই আগের থেকে ভয় লাগে জানো, শুতে পারি না বন্ধুরা। মানে এই শোবো, এই মনে হয় আমাদের চুল মুল টেনে ছিঁড়ে ফেলে দেবে। তো যাই হোক, ভালোই আছি নাতনিকে নিয়ে। আর তোমরা কেমন আছো বলো? শীত সামনে আসছে, সবাই মজা করো, পিঠে পুলি খাও, পিঠে পায়েস খাও, আর হচ্ছে কি বলবো, বড়ি টড়ি দাও, বড়ি খাও। শীতকাল মানে জমজমাট সবজি নানান রকম, তাই না? তো চলো আবারও আসছি তোমাদের সঙ্গে, অনেক গল্প করতে ইচ্ছা করে, কিন্তু কাজ বলে আর গল্প করিস না, তাড়াতাড়ি আমার দিকে আয়। তো চলো রুটিগুলো করে নিই। তো বন্ধুরা দেখো, রুটিগুলো আমি ভালো করে সেকার পরে না একটুখানি এক পিঠ করে না জল দিয়ে ধুয়ে নিই, না হলে না অম্বল হয়। দু পিঠ ধুই না বড্ড নরম হয়ে যাবে। আর ভাবছো ছিটছি কেন? হ্যাঁ, আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে। না বন্ধুরা, ছোট্ট বাচ্চা কেউ না, আমার ছেলে। যদি আমি একটা রুটি দিই তাহলে কিন্তু খেয়ে নেবে, আর যদি দুটো রুটি দিই তাহলে একটা রুটি বাড়ি ফেরত নিয়ে আসবে। সেই থেকে বুদ্ধি করে না দেড়খানা করে রুটি দিতাম, এইভাবে ছিঁড়ে ও বুঝতে পারতো না, খেয়ে নিত। আজকে কিন্তু আমি দুটো রুটি দিলাম, দেখা যাক কি করে। আর তার সাথে দেখো দিয়ে দিয়েছি পেঁপের তরকারি আর মিষ্টি। তারপরে বন্ধুরা আমি কেটে নিচ্ছি বাঁধাকপির তরকারি করব। এই বাঁধাকপির সব কিছু একটা করে কাটি আর রান্না বসাই। জানো তো বন্ধুরা, সকালটা না খুবই ব্যস্ত হয়ে পড়ি, কী আর করব। আর দিদি দেখো চলে এসছে ঘর মুছতে মুছতে, এক্ষুনি আমাকে বলবে শিগগিরই সরো, তাই জন্য তাড়াতাড়ি করে আমি কাজ করে নিচ্ছি। আর কি করব বলো, সময়ের সঙ্গে তাড়াতাড়ি করে আর পারি না, জানো তো বন্ধুরা, কিছুই করার নেই, সবাই এরকম, তাই না? আমরা
বন্ধুরা দেখো আজকে ছেলের টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছেলের টিফিনে দিয়েছি, এখানে দিয়েছি লাউ দিয়ে মুগের ডাল, আলু পেঁয়াজ কালি ভাজা, আর এখানে দেখো চিকেন। এই চিকেনটা বন্ধুরা কালকে রাত্রির ছিল, ওর জন্য দিয়ে দিলাম, কারণ আমরা আজকে নিরামিষ খাবো, বাঁধাকপি করবো, সেটা ও খায় না, আর ডিম করে নেব। সকালে দেখো সবাইকে তো টিফিন দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার টিফিন নিয়ে বসেছি। এই দেখো একটু সন্দেশ নিয়েছি, আলু পেঁপের তরকারি, রুটি, আর এখানে আছে আমাদের তিনজনের চা, আমার, মার আর বৌমার।
লাগছে না মাথায়? মারছো? দেখেছো তো, ভগবান লেগেছে মুখটায় গো।
তো দেখো সিনের মধ্যে এখন এত বাসন জমা হয়েছে, এগুলোকে সব মাজতে হবে আমার, মেজে তারপরে স্নানে যাব। আর স্নানে যাওয়ার আগে আজকে করব, দেখো বন্ধুরা, আমি হেনাটা কিন্তু রাতে ভিজিয়ে রেখেছিলাম চায়ের লিকারের মধ্যে। এর মধ্যে কিন্তু আজকে আর টক দই মিশাবো না, যেমন আছে ঠিক সেরকম দেবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর হেনাটা না করেও আর পাচ্ছি না, কারণ চুলটা না এত পরিমাণ উঠছে এই মানে ঠান্ডায়, কি বলবো। তো যাই হোক, যত্নেরও অভাব হয়ে যাচ্ছে, আর ঠিক মতন কেয়ারও করতে পারছি না সত্যি কথা বলতে। যেটা সোনা তো একদম চুলের মুঠি ধরে ছিঁড়ে দিচ্ছে একদম আমাকে, আমার বৌমাকে। তো যাই হোক, আজকে হেনাটা করব, অনেকটাই সময় লাগবে। তো চলো তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প করে আসি, তারপরে হেনাটা মাথায় দেবো, দিয়ে বাসনগুলোকে মাজবো, তারপর স্নানে যাব। তো চলো।
এই হ্যালো, হুম, বলো। ভালো। তোমরা সব কেমন আছো? রান্না হয়ে গেছে?
বন্ধুরা টিফিন তো খাওয়া হয়ে গেছে। আর এই দেখো তোমাদেরকে বললাম আমরা তো চা খেয়েছি, এখন আবার ছেলে আর ছেলের বন্ধু এসছে। ছেলে তো রয়েছে, ছেলের কাছে ছেলের বন্ধু এসছে, দুজনে মিলে ওদের জন্য আবার একটু চা করতে চলে আসলাম। তো চা আমার ছেলে বাড়ি থাকলে চলতেই থাকে বন্ধুরা, মানে ধরো আধ ঘন্টা এক ঘন্টা পর পর বলবে ও মা একটু হবে একটু হবে, তার মানে চা ওকে দিতেই হবে, বুঝেছো? ও খাবার নিয়ে কোনো জ্বালা নেই, কিন্তু চা ওকে দিতেই হবে। এক কোটো চা আনলেও আমার মনে হয় এক মাস পুরোবে না, এত চা আমাদের বাড়িতে লাগে। সকাল থেকে রাত অবধি যে কতবার চা খাই বন্ধুরা কি বলবো। আর তারপরে এখন দেখো কাজ, প্রচুর কাজ। মানে এখন এই যে সবে টিফিনটা হয়েছে, এখনও দেখো চারিদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে, এই সব কাজ করব। আর এই দেখো বাবু আমাকে জানলা দিয়ে দিল, এই যে বাবু এখন এই সবজিগুলো তুলে নিয়ে আসলো। আমি ভাবছিলাম যাবো তোমাদেরকে দেখাবো, তার আগেই বাবুর তোলা হয়ে গেছে। তাহলে আর কি করবো, এখনই তুললে কেন? আমি যেতাম বাগানে, আমি এখন গিয়ে দেখাতাম বন্ধুদেরকে, তার জন্য আরও আছে, তাতে কি আছে, আর যেতে ইচ্ছা করে একবার যখন তুলে নিয়েছে বন্ধুরা। এই দেখো আজকেও আবার এতগুলো বরবটিয়া, দেখো কি টাটকা, তোমরা নিয়ে যাও, তোমরা গিয়ে রান্না করে খাও। কি আর করবো, আমার বন্ধুরা আমার থেকে কত দূরে, আমি কি করে দেবো। দেখো গাছে আবার দুটো বেগুনও হয়েছে। সোনা কাঁদছে কেন দেখো তো, এই দেখো গাছের বেগুন, সেটা খারাপ হোক আর ভালো হোক বন্ধুরা, গাছের জিনিস না খেতেই কিন্তু একটা আলাদা টেস্ট। হ্যাঁ যদি বলো যারা বাজার থেকে কেনে সেটা কি গাছে না, অবশ্যই নিজের হাতে পোতা জিনিস, মানে সেটা সেই চারাটা থেকে গাছ থেকে ফল হওয়া, তার কিন্তু একটা বিশাল আনন্দ, তাই না? তো যাই হোক, এইটা তো বাবুকে আজকে মুগের ডাল করেছি লাউ দিয়ে, তার সাথে ভেজে দেবো। আর একটু বরবটিটা মনে করেছিলাম না, সবাই দেখি বরবটি বাটা খায়, কোনোদিন আমি করিনি বন্ধুরা, তা আজকে আমি ভেবেছিলাম যে একটু করবো। তা আমার মা বললো এখন আর করতে হবে না, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে কি বলো তো, খাওয়ার লোক তিনজন, এত তাড়াতাড়ি খেতে হয়, আর বাড়িতে বাচ্চা থাকলে তার ঠিক টাইম করে আমরা খাওয়া দাওয়া করতে পারি না, তাই না? আগে মনে হয় সে ঠিক হোক, এই দেখো সোনা কাদ্দার শুরু করে দিয়েছে। আর সোনা এখন এমন বন্ধুরা ঘরে রাখা যায় না, শুধু ছুটে বেড়াবে, ওর সঙ্গে কে ছুটবে বলো তো সব সময়ের জন্য। এক সেকেন্ড যদি দরজাটা খোলা থাকে সোনা এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ এরকম করবে, মানে পা দুটো ব্যথা হয়ে যায় জানো। আমার বৌমা বলে সেদিনকে কী করেছে জানো, পুরো একদম আমাদের বাগানের লাস্ট একদম সামনে পুকুর বন্ধুরা চলে গেছে। তাহলে ওকে খুঁজে পাই না, সোনা সোনা করতে করতে দেখি ওই দিক থেকে দাঁড়িয়ে হাসছে, চিন্তা করতে পারো এত বিচ্ছু হয়েছে। তারপরে দেখো ঘরের অবস্থা, চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই যে এখন চাটা দিয়ে আসি, ওরা চাটা খেয়ে নিক। তো তারপরেও কত কাজ। আর আজকে একটু ভাবছিলাম হেনা করবো, তো চলো তোমাদের সঙ্গে একটুখানি বাগানে যাবো না ভেবেছিলাম, তো চলো একটু ঘুরেই আসি। বাবু তো গাছ থেকে তুলে নিয়েছে গাছগুলোকে। তোমরা অনেকে আছো আমাদের বাগান দেখতে খুব ভালোবাসো, গাছপালা পছন্দ করো, মানে যেসব বন্ধুরা আছো তাদের জন্য কিন্তু আমি এসবগুলো দেখাই। আর কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে আমার হাত জোর করে বলছি প্রণাম। তোমাদের জন্যই একটু একটু করে এগিয়ে যাচ্ছি, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। আমি এটাই বলবো যে একটু প্লিজ পাশে থেকো তোমরা। আর তোমরা পাশে না থাকলে কিন্তু এগোনোটা কখনোই হবে না, কারোর ক্ষেত্রেই হবে না, শুধু আমি নয়। তোমরা আছো বলে সবাই কিন্তু এগিয়ে যাচ্ছে, তোমরা না থাকলে কিন্তু কেউ এগোতে পারবে না। আসল হচ্ছে মেন তোমরা।
তোমরা আমাদের ভিডিও দেখো, তোমরা আমাদেরকে এতটা ভালোবাসা দিচ্ছ, তবে কিন্তু আমরা এগোতে পারছি। তো চলো ছেলের চাটা আমি ছেঁকে নিই, তারপর চলো। কি বলো তো বন্ধুরা, এক এক সময় ভাবি ভিডিও দেবো না, এখন এই এলবি করা ধরেছি। এলবি করে কি হচ্ছে, সব বন্ধুদেরকে বেশ সামনে দেখতে পাচ্ছি, অনেকের সঙ্গে গল্প হচ্ছে, খুব ভালো লাগে। আর তোমাদের সঙ্গে কথা বলা মানে কি, এই যে একটু ভিডিও দিলে তোমরা যখন দেখে ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি আমি। আমার এত ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে। আর ওপাশে আমার সব মিষ্টি মিষ্টি বোনেরা আছে, আমার দিদিভাইরা আছে, সবাইকে আমার অনেক ভালোবাসা, দাদাদের ভাইদের সবাইকে আমার অনেক ভালোবাসা, আর বড়োদেরকে প্রণাম, ছোটদের প্রতি আমার প্রচুর প্রচুর ভালোবাসা। তোমরা পাশে থেকো, সাথে থেকো, এটাই বলবো, আর কিছু না। তো চলো চাটা দিয়ে আসি ছেলেকে। এই দেখো চাটা আমি করে নিয়েছি। আর এরকম লিকার চা, অল্প দাও, বারবার দাও, এই যে এরকম লিকার চা, জানো তো বন্ধুরা। তো দেখো চাটা আমি নিয়ে নিয়েছি। লঙ্কা বাগানে দেখো শালিক পাখি ঘুরছে, দেখেছো বন্ধুরা? দুটো শালিক দেখো একসঙ্গে। সকালবেলা দুটো শালিক দেখলে কিন্তু দিনটা খুব ভালো যায়, জানো তো। আর এই দেখো এখন উচ্ছে গাছ উঠছে, দেখেছো? দেখো পাখি দুটো কি সুন্দর নিজের মতো নিজে ঘুরছে। এই গাছটা কিন্তু মরে গেছে বন্ধুরা, দেখেছো? দেখেছো কেমন শুকিয়ে গেছে, তবু দেখো ঝিঙে হচ্ছে। এই দেখো, এই একটা ঝিঙে, এই দেখো এখানে আবার একটা উচ্ছে হচ্ছে, দেখো, দেখেছো? এই যে এইখানে একটা ঝিঙে আছে, এই একটা ঝিঙে, ওইখানে একটা দেখালাম, ওই একটা, এই একটা, দেখো কোথায় হয়েছে ঝিঙেটা, এই একটা, এই দেখো নিচে একটা, দেখেছো? পেঁপে গাছটা দেখো বন্ধুরা, আকাশের দিকে তাকালে আমাদের পেঁপে দেখতে পারবে গাছ থেকে। তো চলো বন্ধুরা, আজকেও একটু বাগানে যাচ্ছি। আর এখানে দেখো একটা মোচা হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। নতুন মোচাটা, কলার কাঁদিটা দেখো বন্ধুরা কত বড় হচ্ছে, দেখেছো মোচাটা কত বড়? দেখো মোচা, এই কলার কাঁদিটা অনেক বড় কলা। এটা কি কলা বাবু?
কাঁচকলা
এই দেখো কাঁচকলা, আমি ভেবেছি ঠোঁটে কলা। এই মোচা তো তেতো লাগবে খেতে, বলো?
এ তো লাগে না,
আগের দিন কেটে রাখতে হয় না? ভালো বড়, তাই তো দেখছি কত বড়।
বিশাল বিশাল বড় কাঁদি। ঠোঁটে কলা কিনা বুঝতে পারছি না,
না না ঠোঁটে কলা না, এত লম্বা লম্বা ঠোঁটে কলা হয়,
বৌদি বলছে কাঁচকলা।
কাঁচকলাই মনে হচ্ছে। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে কাঁদিটা।
বিশাল বড় কাঁদি হবে।
হ্যাঁ দেখো সর্ষের চারা লাগিয়েছে, সর্ষে ফুল যখন হবে তখন কি সুন্দর লাগবে দেখতে বলো।
দেখেছো? এটা বেশি সুন্দর লাগছে। দেখো জল, এই যে পাইপটা এসছে বাড়ির থেকে, জল দেওয়ার জায়গাটা খুব অসুবিধা, এই জন্য দেখো বাড়ির থেকে পাইপটা পুরো এই অবধি এসছে। আর কি সুন্দর লাগছে, কি হয়ে গেছে।
চারা তুলতে হবে।
ও এগুলো মধ্যখান থেকে আবার তুলে দিতে হবে।
হ্যাঁ, এত এত ঘন রাখা যায় না।
ও দেখো আর একটা কাঁদি দেখেছো? এই দেখো আর একটা কাঁদি দেখাচ্ছি। এই দেখো এগুলো হচ্ছে পালং শাক পুঁতেছে বাবু। বাবুর আবার এসবগুলো করার খুব শখ জানো তো। এই যে পালং শাকে দেখো ছোট ছোট সব এখন চারা বেরোচ্ছে।
তবে চারা
পালং শাক তো এখন বাজার উঠে গেছে, তাই এই পালং শাক যখন হবে তখন আর কখন খাবো।
না, এই 15 দিনের মধ্যে হয়ে যাবে।
এটা আবার মূলো শাক বন্ধুরা, ওই পাশে হচ্ছে পালং শাক আর এই পাশটুকু আবার মূলো শাক। তো বরবটি দেখো বাবু তো তুলে নিয়ে গেল, এখনও গাছে কিন্তু অনেক বরবটি, প্রচুর বরবটি এখনও গাছে। দেখো বরবটি কিন্তু গাছে এখনও রয়েছে। দেখো কত বরবটি দেখো। কোনটা মটরশুঁটি?
ওখানে সব মটরশুঁটির চারা, মটরশুঁটি আছে,
বাবা আবার মটরশুঁটিও আছে। আরে আর কি নেই এখানে, আবার মটরশুঁটিও আছে। আসলেই মনে হয় কি তুলি না তুলিয়ে দেখো মনে হয় একটু হাত বুলিয়ে যায় ওদের গায়ে, তাই না? আর বেগুন গাছগুলোকে দেখো কি সুন্দর লাগছে। এই বেগুন গাছ কটাই যদি বেগুন হয় না তাই খেয়ে পারা যাবে না।
প্লাস্টিক দিয়ে দিই।
কি রোদ্দুর দেখো, রোদ্দুরে না এখন যা মানে দাঁড়িয়ে থাকা যায় না। শীতের রোদ্দুর মানে কিন্তু বিশাল রোদ্দুর, তাই না? দেখো আর এই দেখো পেঁপে দেখো, বাড়ির গাছে কত পেঁপে তাই খাওয়া হয় না, এখানেও দেখো কত পেঁপে। এই দেখো পেঁপে খেয়েছে দেখো পাখিতে। গাছ থেকে লঙ্কা দেখলেই না বন্ধুরা আমার শুধু তুলতে ইচ্ছা করে, মনে হয় কি এই লঙ্কা দিয়ে বেশ আলু সিদ্ধ মাখলে দারুণ লাগে জানো তো। বাজারের অনেক লঙ্কা থাকলেও গাছের থেকে তুলে লঙ্কা দিয়ে মাখা আর একটা আলাদা টেস্ট, তাই না? কি ভালো লাগছে দেখো, কি ভালো লাগছে, আহা হা হা। বাবু এগুলোকে দেখতে পাইনি, এগুলো এত বড় হয়ে গেছে, এগুলো থাকলে তো পেকে যাবে, ভালো লাগবে বলো? কচি অবস্থায় খেতে যতটা টেস্ট লাগে না, পাকলে কি বেশি টেস্ট লাগে বলো তো? তো চলো বন্ধুরা এবার বাড়িতে চলে যাই। তোমাদেরকে তো আমি একটু একটু দেখাই। এই পাশটা আলাদা রকম করা দেখো, এই নেটটা দিয়ে রেখেছে, কারণ এখন ছোট ছোট গাছ, আর বাবু কিভাবে পরিষ্কার করে রেখেছে সত্যি। ওই এক দাদা আছে, ওই দাদাকে নেয়, আর বাবু তাকে বলে দেয় এটা করে দাও ওটা করে দাও, ঠিক আছে, ওই দাদাই আমাদের সব করে দেয়।
কিন্তু বাবু কিন্তু দাদাকে অনেক হেল্প করে, দাদা যদি খুব কষ্ট হয় বাবু কিন্তু তার সাথে হেল্প করে। এখন চলেই আসলাম বাগানে, তা চলো একটু দুটো বেলপাতা নিয়ে যাই গাছে। কি সুন্দর বেলপাতাগুলো দেখো, ঠাকুরের জন্য দুটো বেলপাতা নিয়ে যাই। তো চলো বন্ধুরা এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এখানটায় রোদ্দুর, বাপরে বাপ কী রোদ্দুর, কী রোদ্দুর দেখেছো, মুখ টুক তাকাতে পারছি না তোমাদের দিকে। আর এই দেখো বেলপাতা তুলে নিয়েছি কটা, এই যে প্রচণ্ড গরম লেগে গেছে, এত রোদ্দুর। আর এই দেখো কটা বেলপাতা তুলে নিয়েছি, খুব সুন্দর বেলপাতাগুলো। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। মোচাটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে বন্ধুরা, বেশ বড় বড় চিংড়ি মাছ দিয়ে মোচাটা রান্না করলে কিন্তু দারুণ লাগবে। বলো গাছে রয়েছে, এখনই তুমি চিংড়ি মাছের কথা বলে দিচ্ছ, তাই না? তো চলো, সত্যি বন্ধুরা এই ভিডিওটা করছি বলেই না আমার কিন্তু একটু বাগানে আসা হচ্ছে, না হলে কিন্তু আর বাগানে আসা হতো না। তো চলো, প্রচুর প্রচুর কাজ পড়ে রয়েছে, সব কাজ তো অন ক্যামেরা করা যায় না, অফ ক্যামেরায় করতে হবে, বুঝেছো বন্ধুরা? তো চলো চলে এসেছি বাড়িতে। কি করবা তুমি? এই দেখো মাথায় হেনা করেছি, এইটুকুই দেখালাম, আর বেশি দেখাচ্ছি না। কি রে বাবা, ভালো। তো বন্ধুরা দেখো আজকে যা যা রান্না করেছি তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। এটা হচ্ছে আমার ভাত আর এটা হচ্ছে বাবুর ভাত। আর এই দেখো আজকে করেছি আলু পেঁয়াজকলি ভাজা, গরম গরম ভাত, মুগের ডাল লাউ দিয়ে বাঁধাকপির তরকারি, আর এমন কিছু করা হয়নি রান্না। আর এই দেখো আজকে কিন্তু মাছ খাবো না বলেই এইসব করেছি, ডিমও নেই, আর আলুর দমটা পিসিরা দিয়েছে, আর এখানে দিয়েছে আমের চাটনি। আর এই দেখো কালকে রয়েছে ফুলকপির তরকারি। সোনার লেবুগুলো দেখো এখনো পর্যন্ত তোলা হয়নি সোনার লেবুগুলো। এখানে এই যে ব্যাগে বাজার চলে এসছে, কী কী বাজার সব এসছে, এখনো ঢালা হয়নি। যাই হোক, যেটাকে বলে আমার দোকান, বুঝছো যে বন্ধুরা? বলো বন্ধুরা কি বুঝলে? এটা হচ্ছে আমার দোকানের সব জিনিসপত্র, যেগুলো শেষ হয়ে গেছে সেগুলোই এসছে মোটামুটি। এখানেও দেখছি এক পোটলা লেবু, এটা মনে হয় তাহলে মৌসম্বি লেবু, ওটা মনে হয় কমলা লেবু। তো যাই হোক, এগুলো আর বের করছি না।
বন্ধুরা, আজকে রান্না করতে ইচ্ছা করছে না, তাই দেখো এটা কিন্তু আমি খাওয়ালাম বিরিয়ানি।
আমরা তুলিস না।
তো বন্ধুরা, আজ আমি বিরিয়ানি খাওয়ালাম ওদের। আমি তো বিরিয়ানি খাই না, তাই আমার জন্য দেখো কি সুন্দর গরম গরম ভাত, আলু সিদ্ধ আর বাটার কাঁচা লঙ্কা। ওহ যা লাগবে না বন্ধুরা, আমার সব থেকে প্রিয় খাবার। ওহ হেভি সুন্দর। আর যা খেয়েছিলাম না কি আর বলবো। তো যাই হোক, আর তার সঙ্গে কিন্তু আমার বৌমা দেখো আমার জন্য রেখে দিয়েছিল আগের দিনের একটু মটন আর এই যে মিষ্টি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পাশে থেকো।